তোমার লাগে আজকে থেকে ব্রেকআপ। তুমি আমার পাশে ঘুরবা না, আমিও তোমার পাশে ঘুরবো না।
জমিলা জমিলা, এরকম কথা কইও না যে আমি তোমার অনেক ভালো পাই। আমার কি দোষে ছাড়া যাইতেছো, এই দোষটা একবার কও।
থ তোমার ভালো পাওয়া, তুমি যে আমার কত ভালো পাও তা জানা শেষ।
জমিলা, তুমি আমার কে লিখে ছাড়া যাইতেছো এটা একবার কইয়া যাও।
ওই ওই তোরে আমার বইনে কইছে না বালাফানা, কি লেগে বালাফানা তুই আর এটা জিগাইস না। তোরে ঘুষে দাঁত ভাঙ্গেলবাম, তুই আমার বোনের পাশে আজকে তার ঘুরিস না।
রাবল ভাই দেখো, জমিলার মধ্যে আর আমার মধ্যে কি সম্পর্ক হয়তো তুমি জানো না। আমি হেরা ছাড়া থাকতাম না রাব্বুল।
তোরে দিদি না হচ্ছে না তোরে বালাফানা, হ্যাঁ তুই শুনছিস না? চল দিদি।
আমার ছেড়াটা বহুত দিন এই সেরির পাশে ঘুরলো, ঘুরে টেহা নষ্ট হলো, নিজের জীবনটা নষ্ট করলো। আজকে সেরিটা আবার ছেড়াটা ফালায় হয়ে গেল। হায় রে, ও একটা উপায় আছে, তার মার লগে আলাপ করি, কারণ আমার ছেড়া বহুত দিন এই ছেলেটার পাশে ঘুরে, তার মার আত্মভাব তৈরি হলো, একটা ব্যবস্থা আমি করবো। আমার ছেলেটার জীবনটা নষ্ট হয়ে যাবো নাহলে।
জমিলা, তুমি আমার কে লিখে ছাড়া গেলা, কি ভুল করছিলাম আমি জমিলা, তোমার কি ভুল করছিলাম?
কি গো আইনের বগল আমি একটা কথা লই আইছিলাম।
কি কথা কইন?
দেখুন আমার সেরা যে এমরান হেরা চিনুন না?
চিনি, আইনারা বাড়ির বেহের তো চিনি।
এখন কথাটা হইল দেখুন আমার সেরা আইনের মেয়েরে অনেক দিন ধরে বালা পা।
বালা পাওয়ার কথাটা আমি শুনছি, শুন আমারও খারাপ লাগছে। আইনার স্যারারে বুঝাই দিন যে আমার শরীর পিছনে যে তার নাই।
এলা দেখুন দেখুন এরকম কথা কইতেছে, আইনে আমার দিদি লাগবই, আমার সেরার জীবনটা নষ্ট করে না যায়, আমার সেরার জীবনটা নষ্ট করে না যায়, আমার সেরা পাগল হয়ে যাইব। আইনের শরীরে আমার সেরা তার জীবনের থেকে বেশি ভালোবাসা। দিদি অল্প দয়া করুন।
না না, এটা কথা কই না যে আইনার স্যারারে আমার শরীর বালাই পাইছে না। জমিলা, ও জমিলা, এ বাসা
কি হইছে আম্মা ডাউন কে?
জমিলা, এ বেড়া কি কইতেছে হাসায়, তুই কি অহনা এমরান রে বালা পাস?
না তো আম্মা, তার আমি আজকে ব্রেকআপ করে দিয়েছি, তার লগে কোনো কথা হতো নাই।
এল্লা এল্লা ভাইয়া এরকম কথা কই না, আমার পোলাটা মরে যাইব।
ওই বুড়িয়া তুই ঠাট জায়গা খারো, আর তোরে এনো গেলে আইবার কইছি।
বাবা দিদি আমার সেরার জীবন,
এই বুড়িয়া এনতে যা, নাইতে তোর কান ধরে এটা না কান সিরিয়াল বাম।
বাবা
তো স্যার দিদি ভালো হনা, দিদি কইছে না। ওই দিদি কো আরেকবার কো।
কাকা আনা সারা লগে ব্রেকআপ করে দিয়েছি, আনা জান গে।
মারে আমার পোলাটা মরে যাইব মা, মারে তুই দয়া কর মা, দিদি একটু সাইড মারে মা রহম কর।
জান গানি আইনা।
যাস বুড়িয়া
আর কোনদিন যদি শুনলাম যে তুই বালা পাইছস বা গেছস, তে তোর বিচার আছে বালা মতে করাম। গরে যা,
না আম্মা, আমি ওর ভালো পাই না।
পাইছিলি কি আগে? যা।
যা।
আর তোমার শরীরও দোষ আছে বুঝছো, এটা লাই দিতে দিতে গাছ উঠাইছে।
তুই দেখতে রাখতারস না, সব আমার উপরে ছাড়ে দেস।
দুইটা তিনটা দিন ধরিয়া আমার স্যারাটা বাড়িতেও জানা, খাও না। আমার স্যারাটা কই আছে? ইন্দা বিরসাই হিন্দা বিরসাই কোনো দিকে দেখি না। আল্লাহ তুমি আমার স্যারাটা রক্ষা করিও আল্লাহ। কই গেছে, কই বিরসাই শালার? এই তো ইমরান, ইমরান তুই এই নো বাবা, সারা দেশ বিরসে আমি আইছি, হেই বা হেই বা বস্তি থইছি না, এই লোকের বই রয়েছিস রে বাবা, কি হইছে তোর বাবা? দেখ রে বাবা, কে রে করতাছস এই পাগলামানি? আরে সেরি তো তোরে ভালা পা না রে বাবা।
আব্বা আমি আর সত্য কথা পাইছিলাম আব্বা।
এটাই তো ভুল করছস, এটাই ভুল করছস, এটাই তুই ভুল করছস। সত্য ভালোবাসার আজকাল কোনো দাম নাই। তুই যে প্রকৃত ভালোবাসছস এটার লাগে এটা হচ্ছে তোর। আরে বাবা, সত্য ভালোবাসার এই দুনিয়ার কোনো দাম নাই। এই সেরি, এই সেরি তোরে লয়ে টাইম পাস করছে। আজ যদি তোর তুই তারে লয়ে আর টাইম পাস করতে তে তোরে ভালো পাইতো। এই বাবা দেখ, জমিলা ঠিকই ভালো আছে, আজকে তুই এইটা করতাছস, তোর এইটাই সবচেয়ে বড় ভুল। আজকাল এই দুনিয়ার মধ্যে প্রকৃত ভালোবাসার কোনো মূল্য নাই রে বাবা, কোনো মূল্য নাই, দশ টিয়ার মূল্য নাই। ভালোবাসাটা একদম মিথ্যা হয়ে গেছে।
আব্বা আমি জমিলারে অনেক ভালো ভাই, জমিলারে ছাড়া আমি বাঁচতাম না, আমি মরে যাই আব্বা।
হ্যাঁ মরে যা, মরে যা, তুই তুই মরে যা, আমি চাই না তুই মরে যা। এই তোর একটা বাপ আছে, বাপের কথা একবার ভাবছস? এই তুই মরে গেলে, তুই মরে গেলে তোর এই বুড়া বাপটার কি হইব? এই বুড়া বাপটার কি হইব? তুই আমার একটা সন্তান। একটা কথা শুন, তুই মরে গেলে তোর বাপ কি এই দুইটা জিন্দা থাকবো? তোর ছাড়া বাঁচবো? ও তুই মরে যা, আমি চাই এক কারণে মরে তাই, আমি মরে যাই।
আব্বা আব্বা তুমি আমার মাফ করে দাও, জমিলার প্রেমে পড়ে তোমার অনেক দুঃখ দিছি আব্বা। আব্বা আমি জমিলার প্রেমে পড়ে তোমার অনেক কষ্ট দিছি আব্বা, আর কষ্ট দিতাম না, তোমার কথা দিলাম। আজকে থেকে জমিলার লাগে আমি কান্দতাম না আব্বা, আজকে থেকে আমি জমিলার লাগে কান্দতাম না আব্বা।
কাঁদিস না বাবা, আমি সব বুঝি রে বাবা। ভালোবাসার জায়গা ভালোবাসা, বাপের ভালোবাসার জায়গা বাপের ভালোবাসা। তুই যে আমার ভালোবাসি তো জানি বাবা, অন্তরটারে টাইট কর, বুঝলে যা। আমি তোরে এক থেকে ভালো থেকে বিয়ে করে দেব বাবা। হ্যাঁ যদি তোরে বলতে পারে তুই পারতে না কিয়া? তুই আমার সন্তান, কারো ঠিক হইয়া আয় বাবা আমার লগে আয়।
আব্বা আমারে ক্ষমা করে দাও, আজকে থেকে জমিলার লাগে আমি কান্দতাম না। এই যে আব্বা চোখের বাড়ি বুঝতেছি, আমার একমাত্র তোমার খুশি রাখ আমার তো থেকে আব্বা মাফ করে দাও আব্বা আমারে।
বুঝ বাবা।
আমি তোর বাবা, আমি তোর মা, আমি তোর সব বাবা, তুই আমার সায়রা।
আজ থেকে কথা দিলাম আব্বা, আমি জমিলার লাগে আর কানতাম না আব্বা।
চল বাবা।
চলো বাড়ি চলো আব্বা।